আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ নতুন একটি ভিডিওর। আজ আমরা গিয়েছিলাম Sharjah সাহারা সেন্টারে। এই হলুদ বিল্ডিং, এটাই Sahara Center বা সাহারা মল। এটা Sharjah নাহাদাতে অবস্থিত। আর এই যে ডান পাশে যে বিল্ডিংগুলা, রেসিডেন্সি বিল্ডিং, এটা আপনার দুবাই নাহাদা। দুবাই নাহাদা বিশাল বড় এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন মানে প্রচুর লোক হেঁটে যাচ্ছে। কেন হেঁটে যাচ্ছে? Sharjah তে প্রচুর লোক থাকে, প্রচুর লোক বসবাস করে যারা দুবাইতে জব করে। এই যে পিছনে যে ডাবল ডেকার বাসগুলা, যে বাসগুলা দুবাই থেকে আপনার Sharjah এই বর্ডারে নামায় দেয়, এখানে এদের লাস্ট স্টপেজ। আর মানুষগুলা এই যে এদিক দিয়ে বালুর উপর দিয়ে পার হয়ে চলে গেল Sharjah. এরা আমরা সাহারা সেন্টারের এন্ট্রান্সে এখন ঢুকলাম, ঢুকে এই যে এখন মলের ভিতরে। আজ এই শু স্টোরে অফার দিয়েছিল, যার জন্য মনে করলাম এখান থেকে জুতা স্যান্ডেল কেনা যায় কিনা। তো বেশ দাম অনেক কম ছিল, এরা অফার দিচ্ছে, ভালোই অফার দিচ্ছে। মানে 24 দেরহাম, 49 দেরহাম, 25 দেরহাম, এরকম দামের ভালো ভালো শুজ ছিল। তো আমরা একটা কিনেছিলাম অবশ্য। সাহারা মল আসলে অনেক লম্বা, বেশ লম্বা, আপনারা ভিডিওতে দেখতে পাবেন আস্তে আস্তে, এবং বেশ চওড়া। এখানে সব ব্র্যান্ডেড সবগুলা এখানে আছে। দাম তুলনামূলকভাবে বেশ কম। অ্যাকচুয়ালি Sharjah তে যে কোনো দোকানপাট, যে কোনো অফিস আদালত, যে কোনো বাসা বাড়ি রেন্ট অনেক কম, যার জন্যে এরা একটু দুবার চাইতে কম দামে দিতে পারে। যার জন্য এই অংশের অনেক লোক এই Sharjah র মলগুলাতে আসে এবং এখানে শপিং করে থাকে। আর এখানে আসলে সব কিছু বেশ সুলভ মূল্যে পাওয়া যায়। দুবাইতে আসলে গরমের দিনে বাহিরে যাওয়া যায় না, বাহিরে হাঁটাহাঁটি করা, বাহিরে ঘোরা ফ্যামিলি নিয়ে যেটা সম্ভব হয় না, যার জন্যে ছুটির দিনগুলোতে সবাই মলে ঘোরাঘুরি করে। হয়তো কিছু কেনাকাটা করলো, কিছু খাওয়া দাওয়া করলো, এটাই করে। ফ্যামিলি নিয়ে আসলে মলে ঘোরা ছাড়া কোনো রাস্তা থাকে না, কোনো ওয়ে থাকে না, যার জন্য সবাই মলে বেশ স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়ায়, স্বাচ্ছন্দ্যে কেনাকাটাও করে, খাওয়া দাওয়া সব কিছুই করে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সব ব্র্যান্ডেড সবগুলা সাহারা মলে। এই যে বিশাল বড় এটা একটা ইয়ে আর একটা শু স্টোর, এটা বেশ এক্সপেন্সিভ। এখান থেকে আমরা অবশ্য কিছু কিনি নাই, জাস্ট আমরা দেখছি। মলের মধ্যে আর্টিফিশিয়ালি খেজুর গাছ, এদেশের প্রত্যেকটা মলেই এরকম আর্টিফিশিয়ালি খেজুর গাছ থাকে। দর্শক, আমার ভিডিও আপনারা কে কোথায় থেকে কোন শহর থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কমেন্টস করে জানাবেন। এই যেটা একটা রোস্টারি শপ, এখানে সব ফ্রাই, এগুলো যে ঢ্যাঁড়স ফ্রাই করা, বিটরুটস ফ্রাই করা, এমনি বাদাম টাদাম তো আছেই। এগুলো বেশ এক্সপেন্সিভ। আর এই যে মলের ভিতরে ঘুরতেছে এগুলা গাড়ি, এগুলা আপনাকে মলের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে নিয়ে যাবে। এগুলো অবশ্য পেয়ে বলে, এটা ফ্রি না। তবে অনেক সময় যারা বৃদ্ধ, যারা প্রেগনেন্ট মহিলা, তাদেরকে অবশ্য ফ্রি সার্ভিস দিয়ে থাকে। এবার আমরা যাচ্ছি মলের দোতলায়। আমরা এতক্ষণ নিচতলায় ছিলাম, গ্রাউন্ড ফ্লোরে ছিলাম। এ জায়গায় ডেকোরেশনটা খুবই সুন্দর। এ জায়গা থেকে আসলে মলের নিচের ভিউগুলো খুব সুন্দর লাগে, দেখতে খুব ভালো লাগে। যাই হোক, আমরা দোতলায় যাব, কারণ দোতলাতে আছে ফুড কোর্ট প্লাস যেখানে বাচ্চাদের খেলার জায়গা। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম বাচ্চাদের খেলার জায়গা। এদিকে ফুড কোর্ট শুরু এখানে, এরপরেই মানে ম্যাজিক প্ল্যানেট। তবে sharjah তে অবশ্য এটা ম্যাজিক প্ল্যানেট নামে না, অন্য নামে। দুবাইতে সব মলগুলাতে, অর্থাৎ Dubai mall, mall of the Emirates, Mirdif city centre, Deira city সেন্টারে সব এগুলা ম্যাজিক প্ল্যানেট নামে পরিচিত। sharjah তে অবশ্য আমার নামটা মনে নাই এই মুহূর্তে, এটার আলাদা নাম। দর্শক, যে আমার ছেলে মেয়ে এরা ফুড কোর্ট পার হয়ে এবার অ্যাডভেঞ্চার ল্যান্ডে ঢুকতেছে। এখানেই বাচ্চাদের খেলার জায়গা, এটা হচ্ছে অ্যাডভেঞ্চার ল্যান্ড। এখানে এক একটা রাইডারে 22 দেরহামস এবং 24 দেরহামস। এটা অবশ্য খুব বেশি না। দুবাইতে সেম এই ইয়েগুলাতে, এই গেমগুলাতে বা এই রাইডারগুলাতে আপনাকে চড়তে মিনিমাম 30 দেরহাম বা 35 দেরহাম, এবং কিছু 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 আছে যেগুলা 40 দেরহাম পর্যন্ত লাগে। তবে sharjah র এটা আমার কাছে বেশ ভালো লাগছে, এটা মানে বেশ সুন্দর। আর এই যে রোলার কোস্টার, বাচ্চাদেরকে উঠাই দিচ্ছিলাম রোলার কোস্টারে, যাও উঠো। Sharjah এই অ্যাডভেঞ্চার ল্যান্ডে তিন রকম রোলার কোস্টার আছে, একটা স্লো, একটা ফাস্ট, আর একটা মানে মিডিয়াম। 3 কালার্স, ইয়েলো, গ্রিন, আর একটা হলো রেড। এই তিন কালারের প্রাইস ওই একই রকম বলতে গেলে, 22 দেরহামস আর 24 দেরহামস। আর অন্যান্য রাইডারগুলো আছে, মানে এখানে শুধু মানে দেরহাম খরচ, পয়সা খরচ, তাছাড়া কিছুই না।
দর্শক আপনারা দেখেন এই যে রোলার কোস্টার যাচ্ছে, এটা ভয় লাগে, অবশ্য বাচ্চাদের খুব মজা লাগে, ওরা অনেক ফান করছে। আমি জাস্ট দাঁড়ায় থাকি দেখছি, ভিডিও টিডিও করছি এ পর্যন্তই। দর্শক দেখেন যে একটা বাচ্চা উপরে উঠে যাচ্ছে দড়ি বয়ে আর কি, পিছনে দড়ি লাগানো আছে সেফটি। এখানে আসলে কোনো কিছু উপায় থাকে না, এইসব মলে বাচ্চাদেরকে না নিয়ে আসে, প্যারেন্টসরাও নিয়ে আসে। ছুটির দিনগুলোতে কি করবে, আর বাচ্চারা তো আসলে এই সামারে যারা দেশে যায় যায়, আর যারা দেশে যায় না এই বাসাতেই থাকে, যার জন্য ওদেরকে বাইরে নিয়ে যাইতে হয়। আর বাহিরে মানে সামারে বাহিরে মানেই আপনার মলের ভিতরে নিয়ে যাওয়া, এছাড়া আসলে কোনো গতি থাকে না। হ্যাঁ, এই এটা মানে খুবই ডেঞ্জারাস লাগছে আমার কাছে। এটা এত জোরে জোরে ঘুরে, এই যে দেখেন আবার উল্টা পাল্টা কেমনভাবে ঘুরে, বাচ্চারা যে কীভাবে বসে থাকে এটা আসলে চিন্তাই করা যায় না। ওদের কাছে তো খুবই ভালো লাগে, কিন্তু আসলে এটা আমার কাছে দেখে আমাকে ভয়ই লাগছে। দেখেন দর্শক, আপনারা কেউ কখনো চড়ছেন কি না বা আপনাদের বাচ্চাদেরকে চড়িয়েছেন কি না, কমেন্টস করে অবশ্যই জানাবেন। এই অ্যাডভেঞ্চার ল্যান্ড থেকে আমরা এবার বের হয়ে যাব ফুড কোর্টে, একটু খাওয়া দাওয়া করে আমরা চলে আসছি। এই যে এখানে ফুড কোর্টে খুব সুন্দর পরিবেশ অবশ্য। আমরা অর্ডার করছিলাম শর্মার, বিখ্যাত শর্মা। শর্মাগুলো অবশ্য খুব সুন্দর ছিল। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, এবং সব সময় আমার পাশে থাকবেন। আমার পুরনো ভিডিওগুলো দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা যে ফুড কোর্টে যে শর্মার দোকানাতে বসছিলাম সেটা হলো একটা Lebanese restaurant, Syrian restaurants. এদের শর্মাগুলা খুবই টেস্টি হয়, খুবই সুন্দর হয়। এটা অবশ্য খুবই টেস্টি ছিল, খুবই সুন্দর ছিল। আমরা বেশ এনজয় করেছি আজকে। পুরা সাহারা মলেই আমরা বেশ অনেক এনজয় করছি। তো দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।